এই লোকের কাছ থেকে আর লোন আদায় করে খাওয়া যাবে না, যা দেখতে পাচ্ছি আমি, লোকজন যা চালাক হয়েছে। বাবা রে বাবা, লোনের টাকায় কত বড় বাড়ি করেছে।
भाई, यहाँ पे क्या हो रहा भाई?
স্যার, আমি ব্লাউজ লোন ডিপার্টমেন্ট থেকে আসছি।
না দাদু, মোর লোন টোন লাগবে না।
আরে বেটা, তোরে লোন দিতে আহি নাই, তুই যে লোন নিয়ে রাখছো সেই লোনের টাকা দে।
ও, টাকা নাই তো টাকা কেমনে দিম? মাইকে তো চুরি করে আইনা দিম নাকি?
তো ভাই, তুই লোন নিছিলি কে?
টাকা ছিল না তাই।
তা তখন তো টাকা ছিল না দেখা তুই লোন নিছস, ওখান যে তোর ওই লোনের টাকা দেওয়া লাগবো, ওই টাকা দাস না কা?
এখনো টাকা নাই।
তো লোনের টাকা কবে দিবি?
যখন উপরওয়ালা দেবে।
তা উপরওয়ালা কখন দেবে?
তুমি যে গেল গা, আমার কথা হয়নি উপরওয়ালার লাগে।
এ বেটা, তোর ওই লোনের টাকার লেগে আমি উপরে যামু?
তাহলে লোনটা এবারের মতো মাফ করে দাও।
দেখ ভাই, হারামের পয়সা খায় এখন পর্যন্ত কিন্তু কেউ শান্তিতে থাকে নাই।
ও, তোমরা না থাকলে কি হয়েছে, আমি খুব শান্তিতেই আছি।
হ্যাঁ?
যাও, আজকে ফিরে দাও।
ফিরে যাবো মানে? আমি কি ভিক্ষা করতে আইছি নাকি? দূর, এই লেয়ারের চাকরি আর করুমই না। আইজও বাইতে যায় আব্বারে চাইরটা গরু কিনা দিতে কইম, আল চাষ করে খাইম, তাও এই লেয়ারের চাকরি করুম না।